আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো মানহার জন্য কিছু শপিং করেছি। তো মানহামনি তো ডে বাই ডে মাশাআল্লাহ বড় হচ্ছে একটু একটু করে, তো সেই জন্য কয়েকদিন পর পরই কিন্তু মানহার জন্য শপিং করা লাগে। তো আজকে মার্কেট গিয়েছিলাম, মার্কেট যাওয়ার পর মানহার জন্য বেশ কয়েকটা ড্রেস পছন্দ হয়েছে। তো যেহেতু নতুন বছর, এদিক সেদিক ঘুরতে যাওয়া হবে, তো সেই জন্য আমার ড্রেসের সাথে ওর বাবার ড্রেসের সাথে ম্যাচিং করে বেশ কয়েকটা ড্রেস নিয়ে আসছি। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। মানহা এখন একটা একটা করে আপনাদেরকে ট্রায়াল করে দেখাবে। তো পার্পল ড্রেসটা কেমন লাগতেছে মা তোমার?
ভালো।
ভালো লাগতেছে? এই ড্রেসগুলো কোথা থেকে নিছি সেখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারবেন। আর দামটা আমি বলতেছি না, কারণ মেয়ের জন্য যেহেতু আনছি মেয়ের সামনে দামটা বলবো না। আর সুন্দর হয়েছে নাকি সেটা হচ্ছে বড় কথা। দেখেন কি সুন্দর করে একদম কলার দেওয়া আছে, বুকটা সুন্দর একদম, যেহেতু একদম কলার করা আছে, আবার হচ্ছে কোকোনাট বাটন, আবার টোটাল বডিটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কিন্তু আমার তো অনেক ভালো লাগতেছে। আর আমার কাছে হাতাটা অনেক ভালো লাগছে। বাবু হাতাটা একটু দেখাই। হাতাটার এখানে এই যে ডিজাইনটা এবং সালোয়ারের যে ডিজাইনটা, আমি সালোয়ারের ডিজাইনটা একটু দেখাই। সালোয়ারের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো আগে না আমি মানহা যখন ছোট ছিল তখন অনেক ভয় পাইতাম যে সালোয়ার স্যুট পরলে আমার মেয়েটা তো বড় হয়ে যাবে, কিন্তু এখন বড় যেহেতু হইতেছে একটু একটু করে মাশাআল্লাহ এখন সালোয়ার স্যুট তো পরতেই হবে। আর সালোয়ার স্যুট পরলে যতটা সুন্দর লাগে, মানে স্কার্ট টিস্কার্ট এগুলো পরলে কিন্তু অতটা সুন্দর লাগে না, আর শরীরটাও কিন্তু অত ঢাকা থাকে না। তো যাই হোক, আমার কাছে এইভাবেই ভাল লাগে। তো এখন মানহা সেকেন্ড ড্রেসটা ট্রায়াল করবো। মানহা আসো। এই যেটা আমার আম্মা, ওয়াও মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে মানহামণি, এটা অনেক স্ট্যান্ডার্ড লাগতেছে। তোমার কাছে ভালো লাগতেছে?
হুম।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ।
অনেকে বলতে পারেন যে একই রকম প্রিন্ট এতগুলো আনছেন কেন? আসলে সবগুলো তো একসাথে পরবে না, এক এক দিন এক একটার সাথে পরবে। তো আমার কাছে এটার মানে ফিটিং থেকে সুন্দর করে সব কিছুই আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি মানে চারটা কালার নিয়ে আসছি, কালারগুলো দেখাচ্ছি। তো এখন আমরা নেক্সট যে ড্রেসটা আছে সেই ড্রেসটা দেখাবো মানহামণির। কি মুখে হাসি ফুটছে, এটা অনেক ভালো লাগছে মাশাআল্লাহ বলো। মানহা আছে না, মানহার একটা গুণ আছে, সে হচ্ছে অল্পতে খুশি, মানে তার অতিরিক্ত কোনো চাহিদা নাই, তারা যাই না দেওয়া হয় সে তাতেই অনেক খুশি থাকে, তাই না মানহা? কোনো কিচ্ছু চায় না, কখনো কোনো কিচ্ছু চায় না। আর কিচ্ছু চায় না বিধে আমার মনে হয় আরও বেশি বেশি আয়না দিই। আর আমার 10টা না 5টা না একটা মাত্র বাচ্চা, ওরা আয়না দিব না তো কার আয়না দিব? এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার। তো রিসেন্ট আমি পিঙ্ক কালারের শাড়ি পাঞ্জাবি আনছি কাপল সেট। তো চিন্তা করলাম আমরা টোনাটুনি পরবো, আমাদের মেয়ে পরবে না, সেটা কি হয় নাকি? সেটা তো হয় না। তো মানহার জন্য কিন্তু পিঙ্ক কালার নিয়ে আসছি, যদিও মানহার পিঙ্ক কালারের অনেক ড্রেস আছে, কিন্তু তারপরও মানহার জন্য এই ড্রেসটা নিয়ে আসছি, আমার কাছে এটা খুব ভালো লাগছে। তো মানহা পিঙ্ক কালারটা তোমার কেমন লাগছে?
সুন্দর।
হ্যাঁ সুন্দর, সত্যিই সুন্দর।
হুম।
তুমি মার্কেটে গিয়ে এখন নিজে নিজে কিনতে পারবা?
টাকা দিলে কিনতে পারবা? দাম করে কিনতে পারবা? হ্যাঁ, আরে মানহা আম্মির চেয়ে আরো ভালো পারবে না মানহা? ইনশাআল্লাহ। তো যাই হোক, এই যে মানহার এই যে গোলাপি কালারের ড্রেস, এখন আরেকটা কালার আছে এটার, আরেকটা আছে আর একটু ডিফারেন্ট কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু বাবার নাই কালারে মানহা কাবলি আছে, খুব সুন্দর। আমি ওই কালার একটা শাড়ি নিয়ে আসবো বা থ্রি পিস নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস। তো এটা পরে কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, তুমি তো পুরো মডেলিং করতেছো, বুঝলাম না। একটু পর পর খালি ড্রেস চেঞ্জ করে কি মডেলিং করতেছো তুমি? হ্যাঁ, মর্নিং করতে ভালো লাগতেছে? হ্যাঁ, এখনো কয়টা ড্রেস ট্রায়াল করা বাকি? আরেকটা, তাহলে ছুটি। আচ্ছা চলো তাহলে আরেকটা ট্রায়াল করি, তারপর দাম বলবো, একদম লাস্টে দাম বলবো। মানহামনির এখান থেকে মানহামনির সামনে বললে সমস্যা আছে কি? মানহামনি তো কোনো ডিমান্ড নাই, মানে মানহামনির যেইটা দিই মানহামনি সেটাতে খুশি। মানহামনির 5000 টাকা দিয়ে দিলেও খুশি, 500 টাকা দিয়ে দিলেও খুশি, 1500 টাকাটা দিলেও খুশি, না রে মানহামনি? আগেরগুলো তো আনছি কুর্তি সেট, আর এইটা আনছি হচ্ছে টপস। মানহা এরকম ক্যাজুয়াল টপস পরতে অনেক পছন্দ করে। আর কালকে যদি মার্কেটে যাই, কালকে এটার সাথে লেগিংস ম্যাচিং করে নিয়ে আসবো, যদিও ব্ল্যাক কালারের লেগিংস দিয়ে বাবু পরতে পারে। আর এই টপসটা আমি এই যে আমার এই শাড়িটার সাথে কিন্তু ম্যাচিং করে আনছি, যেন আমরা কোনো জায়গায় গেলে যেন ম্যাচিং করে যেন পরে যেতে পারি। মানে একটু ধরো তো শাড়ির এটা ধরো তো দেখি তো ম্যাচিং হয়েছে কিনা, আপনারাই বলেন তো ম্যাচিং হয়েছে কিনা। মানে ম্যাচিং হয়েছে? হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আমি পূর্ণিমা শাড়িজ থেকে কিনেছি, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটার সাথে মিলিয়ে আজকে যখন আমি মার্কেটে গেলাম, তখন আমার মনে হলো যে এই টপসটা যদি বাবু পরে আর আমি যদি এই শাড়িটা পরি, আর মানহার বাবা যদি মেরুন কালারের পাঞ্জাবি পরে, বা উনি পুরুষ মানুষ উনি স্যুট পরলেও চলে, তাহলে অনেক সুন্দর হয়। সেই হিসাব করেই কিন্তু আমি এই যে এই মানহামনির জন্য টপসটা আনছি শাড়ির সাথে কমপ্লিটলি ম্যাচিং করে। তো এখন একটু দামটা বলে দিই, টপসগুলো কত করে কিনেছি। শাড়িটা কিনেছি হচ্ছে 3500 টাকা দিয়ে। আর টপসগুলা কিন্তু বাবুর যে টপসগুলো A to Z আপনার ভিডিওতে যে দেখছেন, টপসগুলো কিনছি হচ্ছে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে। এগুলো কিন্তু 600-700 টাকা করে বিক্রি করে, বাট আমি যেহেতু ওনাদের ভিডিও টিডিও করে দেই, তো সেই হিসেবে কিন্তু আমি রিজনেবলই কিন্তু কিনতে পেরেছি। তো ভিডিও করতে গেলে কি হয়, দেখা যায় অনেক জিনিস থাকে, সেখান থেকে সবচেয়ে সুন্দর জিনিসগুলো কিন্তু চোখে লাগে আর ভালোও লাগে। মনে হয় কি যে ব্যাগে টাকা থাকলে মনে হয় কিনে নিই। বাবু এটা একটু ধরো, ব্যাগে টাকা থাকলে কিন্তু মনে হয় যে কিনে নেই, তো সেই ক্ষেত্রে ব্যাগে টাকা ছিল, কিনে নিয়েছি। তো আমি এগুলো কোথা থেকে কিনেছি সেটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গভর্নমেন্ট নিউ মার্কেটের ভিতরে একটা দোকান আছে, নাম হানসা। রব্বানি ভাইয়া যে নাম্বারটা আছে আমি আপনাদেরকে দিয়ে দিব, রব্বানি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে আছে। আর মানহা, টপসগুলো কেমন লাগছে?
সুন্দর।
আম্মি শাড়ির সাথে ম্যাচিং হয়েছে এই ড্রেসটা। এটা যখন মানহাকে একটা নেকলেস দিয়ে পরায়, যখন ক্যাজুয়ালি নিব, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে না মানহা দাওয়াতে গেলে? কালকেও তো আমাদের দাওয়াত আছে না, সুন্নতে খাতনার দাওয়াত। তো আমাদের দাওয়াতের ব্লগ, হলুদের ব্লগ, সেগুলো আপনারা পাবেন। আর রব্বানি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, রব্বানি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আমার মেয়েটা শাড়ি ধরে রাখতে রাখতে হয়রান হয়ে গেছে, আর 2 মিনিট যদি হাতে শাড়ি রাখি শাড়িটা ফেলেই দিবে। তো আমি আর ভিডিও বড় করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।